কয়বারের ভিত্তে পানি আজকে আত্মীয় স্বজন নাই আজকে আত্মীয় স্বজন নাই বন্ধু বান্ধব নাই বাই নাই কেউ নাই কেউ আয় না কয়বারের ভিত্তে পানি তৈর কই তারা এই দুনিয়ার মধ্যে জোর জুলুম দেহান টাকা সম্পত্তি জোরে লিখে লুয়ে লাইছেন বোনের না বাইয়ের সম্পত্তি না বাকি না করে ঠকাইছেন বাচ্চি ঠকাইছেন হ্যাঁ উদ্দেশ্য কত না কই এই টাকা আইতেন না এই জায়গাটা আইবেন তো জব আপনার তেমন লাগবো

তবুও mando কোয়োনের ফারাভশি কোয়োনের নেতা কে ওর কে হই না আপনার একলা জবাব দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দআস ওই জায়গা তে আপনার আসতে হবে তবে তারা জোর দেয় হাম জোর দেয় না এই জায়গার মধ্যে আপনাকেও যেতে হবে আমাকেও যেতে হবে বাড়ি গাড়ির টাকা পয়সা দন সম্পদ দুনিয়া দাড়ি তো সবকিছু উপরে থাকবে এই সিচুয়েশনের মধ্যে আপনাকেও পড়তে হবে আমাকেও পড়তে হবে এই দুনিয়া দাড়ি তো চিরস্থায়ী নয় ওইখানে যেতে হবে একদিন একদিন যেতে হবেই তাই আসুন আমরা এই দুনিয়াতে থেকেই আখেরাতের কিছু সামানা অর্জন করি যাতে ওইখানে গিয়ে আমরা একটু শান্তিতে থাকতে পারি